বেলা তোর ঘরের খবর জেনে নে রে।
হরি বল।
Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
স্বপ্নের ঘরে কে বানাবে? নিঃশব্দে কে আছে সেথায়? স্বপ্নের ঘরে কে বানাবে? নিঃশব্দে কে আছে সেথায়? যেদিন হবে মহাপ্রলয়, যেদিন হবে মহাপ্রলয়, কে তারে করবে দমন? এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে। দেহের গুরু হয় কে বা ভক্ত হয়ে কেনে সেবা? দেহের গুরু হয় কে বা ভক্ত হয়ে কেনে সেবা? যেদিন তাহা জানতে বাবা ওরে
হরি বল, হরি বল।
যেদিন তাহা জানতে বাবা ভুলের ঘরটা বেতব। ও এ বেলা তোর ঘরের খবর। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
Hare Ram Hare Ram Ram Ram।
ঘরে কে বা ঘুমায়, কে বা জাগে, কে বা ঘুমায়, কে বা জাগে, কে তারে দেখায় স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন,
হরি বল হরি বল হরি বল।
বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।
আহা, এই তো আমি আবার আশ্রম মাঝারে এসে পড়েছি। ওরে ওরে, আমাকে আমার ইষ্ট দেবতার চরণ পূজা করতে হবে। আহা আহ, যাই যাই, আমি আমার ইষ্ট দেবতার চরণ পূজা। আহ, এ কি, ওরে এ কি হয়ে গেছে আমার আজ? আহ, আমার তো এমন কোনোদিন হয়নি। তবে ওরে, তবে আজ কেন এমন হয়ে গেল?
হরি বল,
আহা আহা রে ভোলা মন, আজ আমি এখানে আমার ইষ্ট দেবতার পূজা করতে এসেছি।
হরি বল।
ওরে ওরে, আমি যে ফুল পুষ্প সংগ্রহ করিনি। আহা, যাই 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 যাই, আমি আমার ইষ্ট দেবতার পুজো দেওয়ার জন্য আমি ফুল পুষ্প সংগ্রহ করে নিয়ে এসে যাই। আহা, যাই। আহা,
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram
এদিকে
এদিকে গুরুদেব ফুল পুষ্প সংগ্রহ করতেছে, আর ওই সুযোগ অবলম্বন করে সুদামা কি করলেন গো?
Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram।
এই তো গুরুদেব গিয়েছে ফুল পুষ্প সংগ্রহ করার জন্য। আমি এই সুযোগে গুরুদেবের প্রসাদ চুরি করে যাই যাই।
Hare Ram Hare Ram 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 Hare Krishna Krishna Hare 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 Ram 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 Hare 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 Krishna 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 Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare
মা, এই তো আমাকে এখনই গুরুদেব দেখতে হবে।
Hare Hare Ram Hare Ram Hare Krishna
না না, এই তো আমি
Hare Ram Hare Ram Ram Ram
আমি আমি এই সুযোগে আমি গুরুদেবের
Hare Ram
আমি
এই তো আমি ফুল পুষ্প সংগ্রহ করে নিয়েছি। যাই যাই যাই, আর বিলম্ব নয়। ওরে আমার ইষ্ট দেবতার চরণ পূজা করব। যাই, আহা, যাই যাই, আজ অনেক বিলম্ব হয়ে গেল। যাই যাই, আমি আমার ইষ্ট দেবতার পূজা করার জন্য যাই পূজা মন্দিরে। আহা, এ কি, এ কি হয়ে গেল? না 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 না, এ কি, এ তো আমার কোনোদিন হয়নি, তবে আজ কেন এমন হয়ে গেল? না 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 না, এ তো আমার কোনোদিন হয়নি। আজ আমার পূজা, আজ আমার পুজোর প্রসাদ চুরি হয়ে গেল। আমার ইষ্ট দেবতার প্রসাদ চুরি হয়ে গেল। না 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 না, ও গুরুদেব, গুরুদেব, ও গুরুদেব, আপনাকে কেন এত বিচলিত দেখাচ্ছে গুরুদেব? আপনি কেন এত রেগে? কৃষ্ণ, তুমি কেন কেন এসেছো কৃষ্ণ? ওরে তুমি ও গুরুদেব, গুরুদেব, আপনাকে এত বিচলিত দেখে আমি আপনার কাছে ছুটে এসেছি গুরুদেব। বলুন না গুরুদেব, আপনার কি হয়েছে গুরুদেব? কৃষ্ণ, ওরে ওরে আমার এই জীবনে যা কোনোদিন হয়নি আজ ঘটে গিয়েছে। ওরে ওরে জানি না কার এত সাহস, কার এত স্পর্ধা। ওরে ওরে আজ আজ কি হয়েছে জানো? আজ আমার ইষ্ট দেবতার প্রসাদ চুরি হয়ে গিয়েছে। ও গুরুদেব, গুরুদেব, আপনি যদি কিছু মনে না করেন গুরুদেব, ওরে কে চুরি করেছে?
তা বলতে পারবো না। সে চুরি করেছে কি কিনা তা বলতে পারবো না গুরুদেব। তবে তবে আপনার এই পূজা মন্দির থেকে আমি তাকে বাহিরে যাইতে দেখেছি। ওরে ওরে সে যেন কি হাতে কি যেন লুকানোর চেষ্টা করে।
কৃষ্ণ, তুমি এ কি বলছো কৃষ্ণ? কার এত সাহস? ওরে আমার অনুমতি ব্যতীত আমার এই পূজা মন্দিরে ঢুকে আমার পুজোর প্রসাদ চুরি করে নিয়ে গেছে। বলো কৃষ্ণ,
ওরে বড় গেছে। ও গুরুদেব, সে আর অন্য কেউ নয় গুরুদেব, সে কি জানেন? ওরে ওরে সে আপনার পরম ভক্ত সুধামা।
সুধামা? না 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 কৃষ্ণ, সুধামা আমার পরম ভক্ত, সে কোনোদিনও এই কার্য করতে পারে না।
ও গুরুদেব, ও গুরুদেব, আমি দেখেছি গুরুদেব, সুধামাকে আমি আপনার পূজা মন্দির থেকে বাহিরে যাইতে দেখেছি, কিন্তু কিন্তু সে চুরি করেছে কিনা তা বলতে পারবো না। হ্যাঁ, আপনি একটু সুধামাকে ডেকে জিজ্ঞাসা করুন না গুরুদেব, জিজ্ঞাসা করুন না।
ঠিক আছে কৃষ্ণ, আমি তোমার কথা অনুসারে সুধামাকে জিজ্ঞাসা করব। সুধামা, সুধামা,
গুরুদেব, ওরে ওরে প্রণাম তব চরণে গুরুদেব।
সুধামা, বলো সুধামা, তুমি কি আমার এই পূজা মন্দিরে প্রবেশ করেছো?
ও গুরুদেব, গুরুদেব, হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি প্রবেশ করে।
সুধামা, তুমি জানো না আমার এই পূজা মন্দিরে আমার অনুমতি ব্যতীত কাউরে প্রবেশ করা নিষেধ? তা সত্ত্বেও তুমি কেন আমার এই পূজা মন্দিরে প্রবেশ করেছো? বলো, তুমি কেন প্রবেশ করেছো?
গুরুদেব, ও গুরুদেব, আমি এমনি প্রবেশ করেছিলাম গুরুদেব। ওরে ওরে আপনি কিভাবে আপনার ইষ্ট দেবতার পূজা করেন আমি তাই দেখার জন্য প্রবেশ করেছি।
সুধামা,
ও গুরুদেব, ও গুরুদেব, এদিকে আসুন না গুরুদেব।
আপনি আপনি সুদামাকে ভালো করে জিজ্ঞাসা করুন গুরুদেব। ও গুরুদেব, ওই দেখুন না সুদামা কিরকম দুহাত পিছন করে আছে। ওরে ওরে, চোর কি কখনো চুরি করে? চুরি করে সে শিকার হয় গুরুদেব? কখনো শিকার হয় না। আপনি নিজে একটু ভালো করে দেখুন না ও কিরকম কিছু লুকানোর চেষ্টা করতেছে দুহাতে পিছন করে। যান না গুরুদেব, যান না। দাঁড়াও।
সুধামা, সুধামা, তবে তবে তুমি তোমার ওই হাত দুখানা আমাকে দেখাও। তুমি কেন তোমার হাত দুখানা পিছন করে আছো? দেখাও, দেখাও তোমার হাতে কি?
না গুরুদেব, আমার হাতে কিছু নেই গুরুদেব।
হ্যাঁ সুদামা, এই দেখাও।
না না গুরুদেব, আমার হাতে কিছু নেই।
দেখাও সুদামা, দেখাও সুদামা।
না গুরুদেব,
কি সুদামা,
আমি তোকে আমার বড় ভক্ত বলে মানতাম, আজ তুমি কিনা আমার গুরুদেবের, আমার ইষ্ট দেবতার প্রসাদ চুরি করেছো। শ্রী সুদামা, শ্রী, আজ তুমি যা করেছো, আজ তুমি আমাকে অপমানিত করেছো সুদামা, আমাকে অপমানিত করেছো। ওরে ওরে, আমি যখন এই আশ্রম মাঝারের বাহিরে যাব, তখন তখন লোকে আমায় আঙুল তুলে ধিক্কার দিয়ে দাঁড়াবে, ওই দেখো চোরের গুরুদেব যাচ্ছে, ওই দেখো চোরের গুরুদেব যাচ্ছে। তাই তাই এই অপমান আমি সহ্য করতে পারবো না। তাই এই অপরাধের জন্য তোকে আমি দিলাম অভিশাপ। গুরুদেব, সুদামাকে আপনি ক্ষমা করে দিন গুরুদেব। ওরে ওরে, সে ছোট্ট মানুষ, না জানি সে ভুল করেছে গুরুদেব। আমি সুদামার হয়ে আপনার চরণে ক্ষমা চাচ্ছি। কৃষ্ণ, ওরে কৃষ্ণ,
তুমি তোমার লীলা বোঝা বড় দায়। তুমি লাগাইতেও পারো, আবার খসাইতেও পারো। তবে শোনো কৃষ্ণ, আমি সুদামা অপরাধী হয়ে গিয়েছে, আর তুমি ভালো করে জানো আমার কাছে যে একবার অপরাধী হয়ে যায় সে আমার কাছে ক্ষমা পায় না। তাই সুদামা আমার কাছে অপরাধী, তাই এই অপরাধের শাস্তি ওকে ভোগ করতেই হবে। তাই শোনো সুধামা, আজ থেকে তোমার এই অপরাধের শাস্তি ওরে ওরে তোমাকে ওই অরণ্য বড় আধার থেকে প্রতিদিনের ন্যায় কাঠ সংগ্রহ করে এই আশ্রম মাঝারে আনতে হবে। আর আমি ওই কাষ্ঠ দিয়ে আমার ইষ্ট দেবতার প্রসাদ তৈরি করব।
গুরুদেব, গুরুদেব, আপনি আমাকে ক্ষমা করে দিন গুরুদেব।
সুধামা, তুমি যে অপরাধ করেছো, অপরাধের শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।
গুরুদেব, ঠিক আছে গুরুদেব, ওরে অপরাধ যখন করেছি, ওরে অপরাধের শাস্তি তো ভোগ করতেই হবে। কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ, আজ তুমি আমাকে চোর বানালে কৃষ্ণ। ওরে আমি তো তোমাকে বড় ভালোবাসি কৃষ্ণ। কৃষ্ণ, তবে তবে শোনো কৃষ্ণ, ওরে ওরে আমি এই আশ্রম মাঝারে দাঁড়িয়ে ওরে গুরুদেবকে সাক্ষী রেখে আমি তোমার কাছে প্রতিজ্ঞা করতেছি কৃষ্ণ। ওরে ওরে আমি এই জীবনে যতদিন বাঁচব, ওরে ততদিন আমি তোমার কাছে কিছু চাইব না।